প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এই যে দেখছেন একটি সিরাপ, এটির নাম Truso সাসপেনশন তৈরি করার পাউডার। এটির মূল উপাদান সেফিক্সিম ট্রাইহাইড্রেট। 37.5 মিলিলিটারের বোতল, মূল্য 135 টাকা। বিভিন্ন মিলিলিটারে পাওয়া যায়, দামটাও ভিন্ন হয়ে থাকে। প্রস্তুতকারক ওরিয়ন ফার্মা লিমিটেড। এবার জানব সেফেক্সিম কি এবং কিভাবে কাজ করে। সেফেক্সিম একটি সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা পজিটিভ এবং নেগেটিভ ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। এটি ব্যাকটেরিয়াকে মেরে ফেলার মাধ্যমে কাজ করে থাকে। এবার জানব কি কি লক্ষণে এই ওষুধটি শিশুদের আমরা সেবন করাতে পারবো। যেমন গলার পেছনের দিকে ব্যথা, ডোক গিলতে কষ্ট হয়, কাশি, কর্কশ কণ্ঠ, গলার ভিতরে লাল হয়, জ্বর হয়, টনসিল বড় হয়, টনসিল পেকে যায়, গলার উপরের অংশে ব্যথা, মুখের হাড়ের ভিতরে ব্যথা, মুখ ও নাকে ব্যথা, ঘ্রাণশক্তি কমে যাওয়া, বুক ব্যথা, শুকনো কাশি, শ্বাস নিতে কষ্ট হওয়া, শ্বাসনালীর সংকোচন, শ্লেষ্মা, মূত্রথলির ব্যথা, মূত্রনালীতে ব্যথা হয়, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, ত্বকে র্যাশ, চুলকানি, ফোড়া, ফুসকুড়ি, কানের ভিতরে বাহিরে ব্যথা। এবার জেনে নেব কি কি নিয়মে এই ওষুধটি শিশুদের আমরা সেবন করাতে পারবো। সাধারণত চিকিৎসার সময়সীমা 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। শিশুর দৈহিক ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর দৈহিক ওজনের প্রতি 1 কেজিতে 8 মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে হবে দিনে দুবার, সকালে এবং রাত্রে, খাবার খাওয়ার আগে বা পরে যে কোনো সময়। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, তবে বেশি মাত্রায় সেবন করালে যে সমস্ত সমস্যা দেখা দেয় তার ভিতরে বমি, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথায় ব্যথা, পেট ফাঁপা, ফুসকুড়ি, চুলকানি, মাথা ঘোরা ইত্যাদি। ঔষধ সেবন করা বন্ধ করার সাথে সাথেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বেশি মাত্রায় ঔষধ সেবন করার প্রয়োজন নেই। এবার জানব কি কি নিয়মে সাসপেনশন তৈরি করতে হবে। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। প্যাকেটটি খুলুন এবং বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। এরপর পানি ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে নিন। তারপর বোতলের সাথে দেওয়া কাপের সাহায্যে 27.5 মিলি অর্থাৎ 5.25 চা চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে ঢালতে হবে। দুই ভাগে ঢাললে ভালো হবে। পানি বোতলের ভিতরে ঢালা হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করে বোতলটি ভালোভাবে ঝাঁকুন পাউডার আর পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে সাসপেনশন সেবন করার জন্য তৈরি হয়ে গেল। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করতে হবে, এতে ভালো ফল পাওয়া যাবে।
তৈরি করা সাসপেনশন 14 দিন পর্যন্ত ভালো থাকবে। শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে রাখুন, অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন। জেনে বুঝে ঔষধ সেবন করান, ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন। ভালো থাকবেন।